যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে। মহাবিশ্ব তার মাধ্যমে আপনাকে জানাতে চায় বার্তা যে একটি নতুন একটি সূচনা হতে চলেছে, কেউ আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। আমার প্রিয়, বুঝুন যে এটি দুঃখের কষ্টের শেষ দিন, এটিই শেষ বার্তা। এখান থেকে নতুন দিনগুলি শুরু হচ্ছে। আপনি নতুন সুখ পেতে যাচ্ছি। এটা কি সুখের সময় নাকি কাকতালীয়? আমার এই বার্তা এখন তোমার কাছে পৌঁছায় যে গন্তব্যে পৌঁছতে তোমার কিছু দূরত্ব আছে যা তুমি কল্পনাও করনি। সীমা ছাড়িয়ে সুখ পান, আপনি সুখকে আকর্ষণ করছেন। আপনার জন্য পথ খুলছে, দরজা খুলছে, একটি ঐশ্বরিক স্বপ্ন আসবে। আপনার আগামী দিনগুলি আপনার জন্য খুব সহজ হতে চলেছে। চারদিক থেকে কেবল সুখ পাওয়া যাবে। বিশুদ্ধ শক্তি তোমার সাথে হাঁটা, একই তোমার পথের জন্য আলো আছে। আমার প্রিয় কল্পনা এগিয়ে যান, তুমি বড় সুখ পাবে। তোমার ভাগ্য হঠাৎ করেই চমকে উঠবে। তুমি যে ত্যাগের ফল দিয়েছিলে তার চেয়ে বেশি কিছু পাবে না, কোন সমস্যা হবে না। এখন আপনার মধ্যে একটি বিশেষ গুণ আছে যা আপনি বুঝতে সক্ষম হবেন। আপনার জন্মের সময় আপনি বুঝতে পারবেন যে সমস্ত সুখ অর্জনের জন্য আপনি এত পরিশ্রম করেছেন, এখন তোর ভাগ্যে লেখা হচ্ছে, হে আমার বাচ্চা, তোর ভাগ্য রাতারাতি বদলে যাচ্ছে, ফল পাবে। হঠাৎ করেই তোর স্বপ্ন সত্যি হয়ে যাবে। কোনো ভুল কথা তোর জিভ দিয়ে বেরোবে না, কারো মনে আঘাত লাগবে না, করো না। আপনি যে ত্যাগ স্বীকার করেছেন এখন তার সেরা ফলাফল পেতে যাচ্ছেন। আপনি ভাগ্যবান, আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না। আপনি এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিত করা হচ্ছে, আপনার জন্য পথ খোলা হচ্ছে। এখন পর্দা আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি রহস্য থেকে মুছে যেতে চলেছে। আমার সন্তান, এই সময়টি যখন আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছে যাবেন, আপনি পৌঁছতে চলেছেন, আপনার স্বপ্নগুলি সত্যি হবে। শীঘ্রই আপনি একটি শক্তি দেখতে পাবেন যা আপনার ইচ্ছা পূরণ করতে চলেছে। এখন আপনি অনেক দূরে যাবেন, আপনার চিন্তাভাবনা বদলাচ্ছে, সবকিছু আপনি যেমন ভেবেছিলেন। আমার প্রিয়, আপনার চিন্তাকে এগিয়ে নিয়ে যান। কিছু লোক আসবে এবং অবদান রাখবে, আপনার জীবনে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে সব দিক থেকে সুখের বর্ষণ করবেন। তোমার জীবনে আসবে। আমরা এগিয়ে যাব এবং আপনি সমৃদ্ধি অর্জন করবেন। শুধু কিছু সময়ের জন্য অপেক্ষা করুন, আপনাকে অনেক দূর যেতে হবে। শক্তি পরিবর্তন হচ্ছে, এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মাত্র সাত দিন বাকি, কিছু ভালো ফলাফল আসতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এটি পরিকল্পনা করছে। এমনকি আপনি ভেবেছিলেন এমন কোনো দুঃখের মেঘ ছিল না। এখন আপনার জীবন সুখ, ঝামেলা এবং সমস্যায় ভরে যাবে। এখন ধীরে ধীরে এবং ক্রমাগত আপনার থেকে আলাদা হয়ে যাবে। আপনি ধীরে ধীরে এবং ধীরে ধীরে একাকী অনুভব করবেন।
কষ্টগুলো শেষ হয়ে যাচ্ছে, জীবন খুব সুন্দর হয়ে উঠছে যা আপনি কখনো কখনো অনুভব করেছেন। সে বলেছিল, এখন তোমার প্রতিটা কমতি দূর হবে, তোমার ইচ্ছে পূরণ হবে, তোমার সাথে বন্ধুরা আপনার সাথে সংযুক্ত থাকবে, আপনি খুব শীঘ্রই পরিবর্তন অনুভব করবেন। আপনার স্বপ্ন পূরণের জন্য সঠিক সময় এসেছে। সত্য আমার প্রিয়, খুব শীঘ্রই আপনি একটি খুব ভালো খবর পেতে যাচ্ছেন যা আপনি ভেবেছিলেন। আপনি যে কাজই করুন না কেন, আপনি যেখানেই যান না কেন, আপনার বর্তমান পরিস্থিতির পরিবর্তন হতে চলেছে যা আপনার সাফল্যের সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। আমি যে আমার ঐশ্বরিক শক্তিগুলি মূল্যায়ন করে দেখেছি যে এই জুন মাসটি আপনাকে শেষ পর্যায়েও শান্তির দিকে নিয়ে যাচ্ছে। আপনি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছেন যার কারণে আপনার জীবন পরিবর্তন হচ্ছে। আপনি অনেক সাফল্য অর্জন করতে চলেছেন। একটি সংকট যতই কাছে হোক বা দূরে হোক, তা আপনার ওপরই হতে পারে। এটি দৃশ্যমান নয়, কারণ এটি জেনে রাখুন আমার প্রিয়, সময় যতই খারাপ হোক না কেন, আপনি যদি নিজেকে পরম ভগবানের কাছে সমর্পণ করেন তবে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনার খারাপ করতে পারবে না। আপনি শান্ত প্রকৃতির এবং অন্যদের সাথে প্রতারণা করবেন না। আপনি জীবনে অনেক বেশি এগিয়ে যাবেন। ভবিষ্যতে তুমি অনেক দূর যাবে। আর্থিক সমস্যা তোমার এই মা অর্জুন, সমস্ত সম্পদ তোমার হাতে থাকবে, কারো জীবন উন্নত হবে, তুমিও তার পুণ্য পাবে। আমার সন্তান, তুমি সেরা এবং দিনে দিনে তুমি আরও মহান হতে থাকবে। আমার প্রিয়, এখন নেই তোমার পথে সমস্যা, আমি তোমার জন্য পথ খুলতে থাকি। এই বার্তাটিও তোমার সামনে এসেছে কারণ এই কয়দিনে আমি তোমাকে সংকেত পাঠাচ্ছি, এটাকে উপেক্ষা করবেন না। একটি খুব বড় কথা হতে চলেছে তোমার জীবনে ঘটবে। কেউ তোমার জন্য দূর থেকে ঘুরে আসার পর তোমার কাঙ্ক্ষিত সুখ নিয়ে আসবে। এখন জীবনে পা রাখো, তুমি চাও সারা জীবন তোমার সাথে আল্লাহর আশীর্বাদ বর্ষিত হয়, সবাই তোমাকে ভালোবাসবে, সবাই তোমাকে সহযোগিতা করবে, তুমি যেখানেই যাবে সেখানেই সফলতা পাবে। তোমাকে বিজয়ের প্রলোভন দেখতে হবে। আমার বাচ্চারা, তোমাদের সবার সাথে সম্পর্ক বাড়তে থাকবে। তোমার যে অর্থের সমস্যা ছিল তা এখন চিরতরে শেষ হয়ে যাবে। আমার প্রিয়, আমি তোমার জন্য পথ খুলছি, আমি তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছি, সফল হন। এই সময় ইতিবাচক শক্তি যোগ হচ্ছে, আপনার জীবন থেকে দুঃখ দূর হয়ে যাচ্ছে। পরমেশ্বর এসে বলছেন, এখন যজ্ঞের সময় তোমাদের মধ্যে ধনাত্মক শক্তি বর্ষিত হচ্ছে। সুখ আপনার উপর কর্তৃত্ব করছে, ভারসাম্য বজায় রাখুন। একজন অজানা ব্যক্তি আপনার জীবনে আসবে, সে আপনাকে প্রতারণা করতে পারে, আপনাকে সতর্ক থাকতে হবে। ব্রাহ্মণরা আপনাকে ঐশ্বরিক পথ দেখাচ্ছে, তাদের লক্ষণ বুঝতে পারো। প্রিয়, এখন তোমার জীবন থেকে যা অসম্ভব ছিল তা দূর হচ্ছে। কি ঘটছে তা অনুভব করুন। সর্বশক্তিমান ঈশ্বরের চিহ্নগুলি থেকে একটি সুবাস আসছে। আপনি আপনার জীবনে ফুলের মতো জ্বলজ্বল করছেন। আপনার ভাগ্য উঠতে চলেছে।
আপনি স্বয়ংক্রিয়ভাবে নেতিবাচক জিনিসগুলি ত্যাগ করবেন, সুখ বৃষ্টি হবে, শান্তি আসবে, আপনি আপনার জীবন জুড়ে সম্পদ এবং গৌরব পাবেন, আপনি জেগে উঠবেন, আপনার জীবন খুব সোনালি, আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ, এখন আপনাকে চিন্তা করতে হবে না, সূর্যের মতো জ্বলবে, আপনিও আপনার জীবনকে আলোকিত করবেন। সেই সাথে অন্যের জীবন, আপনি অনেক সম্পদ, অনেক সুখ, হঠাৎ আপনি একটি সুন্দর পাবেন সুসংবাদ এসেছে, অভিনন্দন, আপনার সময় পরিবর্তন হতে চলেছে, সময় এসেছে যে আপনি আপনার কর্মের শুভ ফল পাবেন, আপনি আপনার ভাগ পাবেন, আমি আপনার ভাগে যা খুশি লিখেছি সেই সুখ অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। এই এই মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আপনি ঘুম থেকে জেগে ওঠার সাথে সাথে আপনার ভাগ্যের সিদ্ধান্ত নেবেন। ইতিবাচক শক্তি আপনার জীবনে প্রবেশ করার সময় এখন আপনি নেতিবাচক আপনি শক্তি থেকে দূরে সরে যাচ্ছেন, আপনি শুদ্ধ হচ্ছেন, আপনি শুদ্ধ হয়ে যাচ্ছেন। হয় তারা আপনার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তানরা, এটি গ্রহণ করুন। গুণী আত্মারা আপনাকে অজানা রূপে যোগ দেবে, আপনাকে সাহায্য করবে, আপনাকে দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, এখন সেই সুখ তোমার কাছে পৌঁছবে। প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমার মনের মধ্যে অস্থিরতার পাহাড়ের মতো ডাকছে। মানুষ এখন শ্রমে পরিণত হবে। আপনার সাথে দেখা করার জন্য এতটা বাড়লে মানুষ পাগল হয়ে যাবে। তোমার কাজের প্রশংসা হবে। অতীতের দিকে তাকান, এমন একটা সময় ছিল যখন কেউ বিশ্বাস করত না। তুমি এখন দেখো, আমি তোমার হাত ধরতে চাই। তুমি তোমার কাজের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছ জেনে খুব খুশি হলাম। তুমি কারো উপর রাগ করো না, কাউকে অপমান করো না। দেখুন, একটি সাধারণ জীবন আপনাকে কতটা সফলতার শিখরে নিয়ে যাবে। হ্যাঁ, তুমি এগিয়ে যাচ্ছ বহুদূর। এই যাত্রা খুব সোনালি, যাতে তুমি জয়ী হয়ে যাও। আমি তোমার বাধাগুলোকে ফুলে পরিণত করব, তোমার পথের উন্মোচন করে যাচ্ছি। এখন অজ্ঞাতসার অন্ধকার থেকে বেরিয়ে আসতে হবে। তোমার উচিত সাফল্যের ঘণ্টা বাজান। আপনার মধ্যে শক্তি আরও শক্তিশালী হয়ে উঠছে। আপনার কর্মের জোরে আপনি অনেক এগিয়ে যাচ্ছেন। এই বার্তা শুধু তাই নয়, বিরল জিনিসগুলিও এখন আপনার জন্য সহজ হয়ে উঠবে। আপনি সৎ, সেই কারণেই এখন আপনার উপর কোন সমস্যা নেই আপনার উপর আসবে। দেখুন কিভাবে পরমেশ্বর ভগবান শোরগোল আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করে। আপনার সমস্যা শেষ হতে চলেছে। আপনার জীবন এখন পরিপূর্ণ হতে চলেছে। এটি আপনার দোরগোড়ায় শান্তি আসবে, স্বপ্নগুলি সত্য হবে। প্রায়ই নেতিবাচক চিন্তা আপনার মনে আসত, কিন্তু ইতিবাচক জিনিসগুলি এখন আপনার উপর আধিপত্য বিস্তার করতে পারে। আমার সন্তান, তোমার আর্থিক সমস্যা যা তোমাকে ঘিরেছিল তাও এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার ভাগ্য চকচকে। এই জিনিসটি অর্জন করার ইচ্ছা ছিল গতকাল থেকে, এখন আপনি সেই জিনিসটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। কিন্তু আপনার কাজগুলি দিন দিন ভালো হচ্ছে। আপনার শত্রুদের চেহারা উন্মোচিত হবে, এখন নেই।
একজন আপনার ক্ষতি করতে সক্ষম হবে, এখন তারা আপনার সামনের ক্ষতি করতে সক্ষম হবে। সিদ্ধান্ত আপনার হাতে থাকবে, আপনার স্বপ্ন পূরণ হবে যখন আপনি এটি আপনার প্রচেষ্টার ফল পেতে যাচ্ছে। সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি যা পাচ্ছেন তা আপনার সেরা কর্মের ফলে। রাতারাতি আমার সন্তান তোমার ভাগ্য বদলাবে। তিন শূন্য দিনের মধ্যেই সবকিছু বদলে যাবে। তুমি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবে। প্রতিটি কাজে তুমি দারুণ সাফল্য পাবে। তোমার অপেক্ষার অবসান ঘটল আমার প্রিয়, এখন তুমি ছিন্ন ভিন্ন হয়ে জয় পাবে। সতী সাধের উদ্যমে তোমার প্রতিটা অপরাধ যে ভুল করেছ তার জন্যে তুমি যে কাজই কর না কেন, তোমার মনে একটা আশা জাগে সাফল্য। ভগবান আপনার অনুরোধ শুনেছেন, ক্ষণিকের জন্য হলেও আপনার জীবন বদলে যাবে। আমি আপনাকে কিছু লক্ষণ পাঠাচ্ছি যা আপনি উপলব্ধি করবেন। আপনার মধ্যে কাজ করার ক্ষমতা বাড়বে, আপনার জীবনে কিছু ত্রুটি দেখা যাবে এবং দেখবেন এমন কোনো পথ নেই যে আপনি আপনার বন্ধু হয়ে উঠবেন না। ধন সম্পদের অভাবে সবাই ধৈর্য ধরেছে এবং সেখানে আর কোন নীরবতা থাকবে না, কোন অস্থিরতা থাকবে না, কোন ঝামেলা থাকবে না, কোন গোলমাল থাকবে না। জীবনের প্রতিদ্বন্দ্বীরা নিজেরাই আপনার পথ থেকে সরে যাবে। আপনি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে পরিস্থিতির মধ্য দিয়ে আপনি ভুগছিলেন, চিন্তা করবেন না, সেই পরিস্থিতিগুলি সম্পর্কে এখনই শেষ করতে অনুভব কর তোমার সংগ্রামের অবসান ঘটছে প্রিয়। আগামী সময়ে আর কোনো বাধা থাকবে না, সামনে গন্তব্য, পথ খোলা থাকবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে, ভাবনা আসছে তোমার মধ্যে, মন ঈশ্বর প্রেরিত। হঠাৎ আপনার জীবন সুখে পরিপূর্ণ হতে চলেছে, আপনার সৌভাগ্য ঘটতে চলেছে। আপনি যে সাফল্যের দিনটি চেয়েছিলেন তা আপনার চোখের সামনে আসতে চলেছে। আপনি এগিয়ে যাবেন, আপনি একটি উদ্দীপনা ভরা জীবন এগিয়ে যাবে। আপনি এখন দেখা করতে যাচ্ছেন শিশুরা একটি বড় জয়। আপনি আপনার নাম রেকর্ড দেখো, দেখ, তুমি শুরু থেকে যেমন ভেবেছিলে এখন তেমনই হবে। এখন তুমি সুখ পাবে, তুমি সুখ পাবে, তুমি ঈশ্বরের কৃপা পাবে। বিশ্বব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে যেখানেই হোক সাহায্য করবে, পথে বাধা থাকবে। যখন অন্ধকার দূর হবে, অন্ধকার যখন দৃশ্যমান হবে, ক্ষণিকের জন্য আল্লাহকে স্মরণ করলে পথ খুলে যাবে, পথ খুলে যাবে। ঐশ্বরিক সাফল্য। বস্তুগত সুখ অর্জনের জন্য মানুষ কত পরিশ্রম করে, কম পরিশ্রমেও আপনি খুব বেশি ফল পাবেন। এক মুহূর্তের জন্য নিজেকে একা মনে করবেন না। একটি শক্তি যা দিনরাত আপনার সাথে চলছে, আপনাকে সমর্থন করছে, দিকটি দেখানো হচ্ছে, তুমি এগিয়ে যাও। এই যাত্রা অনেক সুন্দর, কষ্টমুক্ত তোমার সুন্দর জীবন। তুমি জিতবে প্রতিটি কাজে, তুমি এগিয়ে যাও, আমার শক্তি তোমার সাথে, মহাবিশ্ব আপনার সাথে। মহাবিশ্ব আপনার বার্তার মাধ্যমে আমি এটি বলতে চাই, আমি তোমাকে কিছু বলতে এসেছি, আমার কথাগুলো মন দিয়ে শোন। তোমার সামনে দুটি অপশন আসছে, আমি তোমার পথের অন্ধকারকে প্রকাশ করছি, আমি তোমাকে নিয়মিত পথ দেখাচ্ছি, পথ আমি একই পথ প্রশস্ত করছি। তুমি কেন ভয় পাও? কেন তুমি ভয় পাও না? কোন সমস্যা তোমার পথে বিঘ্নিত হবে না যখন তুমি তোমাকে বিরক্ত করবে না। তখনও যখন বিপর্যয় এসেছিল তখনও পরমপিতা ভগবানকে স্মরণ করার ঘাটতিগুলো উপলব্ধি করুন। আপনার প্রিয়, আপনার কান্না, আপনার দুঃখ, এই ধরনের ঘটনা এখন সকলের কাছেই ঘটবে। দুঃখ ভুলে যাবে সব কষ্ট। নতুন অতিথি এসে দাঁড়িয়েছে তোমার ঘরে, নতুন বন্ধনে বাঁধতে যাচ্ছে তোমার জীবন। যে রসের অভাবে তোমাকে কষ্ট দিচ্ছিল এখন তা চলে যাচ্ছে। এখন দুর্ভাগ্য আপনাকে কিছুটা হলেও সমর্থন করবে, এটি কিছুক্ষণের মধ্যেই সৌভাগ্যে পরিণত হবে। আপনার স্বপ্ন সত্য হবে। এখন কল্পনা উড়ে যাওয়ার সুযোগ আপনি পাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হবে। দেখুন এখন আজ অবধি কি হতে চলেছে তা হয়নি। এখন লোকসান হবে না, শুধু লাভ। আপনি সমস্ত দিক থেকে সম্পদে আশীর্বাদ পাবেন। বৃষ্টি হবে। আপনি কি কিছু ত্রুটি লক্ষ্য করেছেন? এখন সবাই মনে মনে স্বপ্ন চাপা দেয়। আপনার স্বপ্ন প্রতিটি মানুষের জন্য বাস্তব হবে। জীবনে বারবার সুযোগ পাবেন না, একটি সুযোগ পেতে যাচ্ছে। সবাই আপনার সর্বোচ্চ সুবিধা গ্রহণ করা উচিত। আপনি বন্ধুত্ব করবেন এবং কেউ আপনার উপর রাগ করবে না, কিন্তু কেউ আপনার কর্ম সম্পর্কে অভিযোগ, আপনি যা করবেন তা সেরা থেকে ভালো হবে, ফল পাওয়া যাবে। কিন্তু এই সময়ে মহাত্মা, আমি খুব খুশি। আমার প্রিয় কদম ফুঁক ফুঁ দিয়ে আপনার ঘরের সম্পদ বৃদ্ধি করুন। আপনার সম্পত্তিতে কারো দোকান প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেরা হন এবং কারো সমালোচনা এড়িয়ে চলুন। তোমার কাজ ভালো, তাই দিন। আপনি প্রতিদিন সমৃদ্ধির প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি সর্বশক্তিমান ঈশ্বর দ্বারা আশীর্বাদ করা হয়। সে তোমার কোনো ক্ষতি করবে না, কেউ খারাপ জীবন করতে পারে না। সেজন্য আমি বুঝেছি এবং এগিয়ে যাচ্ছি। আপনি এমনকি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, কিন্তু আপনার শত্রুরা আপনার সমালোচক। রাত্রি তোমায় নিয়ে আমি আমার সম্পর্কে বারবার চিন্তা করছি। পরিবারের সদস্যদের মধ্যে আপনার সম্পর্কে আলোচনা। আপনি একটি বিশাল সাফল্য কার সাথে দেখা করতে যাবেন শুনবেন। শত্রুদের পায়ের তলায় মাটি সরে যাবে। আপনার সাথে কিছু শক্তি অনুভব করুন। ক্রমাগত আপনাকে সমৃদ্ধির পথ প্রদান করে আপনি ইতিমধ্যে একটি পদক্ষেপ নিয়েছে। আপনি আমার সন্তান অনেক দূরে যাবে। আপনি কখনই সম্ভব ভেবেছিলেন তার চেয়ে আপনি আরও ভালো জীবন পাবেন। সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনি আমার প্রিয় অনেক কিছু পেতে পারে। আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পেতে চলেছে। কেউ আপনাকে আপনার কোম্পানির সাথে কল করছে, কেউ আপনাকে দেওয়ার জন্য প্রশংসা করছে। আপনি যে ক্ষেত্রেই কাজ করেন না কেন আপনি ক্ষেত্রে আশ্চর্যজনক সাফল্য হবে। আপনি মহান উচ্চতা অর্জন করবে। আপনি একটি নতুন অধ্যায় শুরু পাবেন। এখন তোমার প্রতি সুবিচার হয়েছে প্রিয়। আপনি কখনই কারো সাথে খারাপ করতে যাচ্ছেন না। আপনি যখনই সিদ্ধান্ত নেন খারাপ না চিন্তা, যখন আপনি অন্য ব্যক্তির কল্যাণের যত্ন নেন, আপনার ইচ্ছা আপনার মনে উদিত হয়, আপনিও অন্যদের কথা ভাবেন। এখন আপনার ভালো কাজের ভালো ফল কাটা। আপনি চ্যালেঞ্জ শেষ পেতে যাচ্ছেন, প্রতিবন্ধকতা দূর হচ্ছে। দেখুন, আমার প্রিয় সমস্যা শেষ হচ্ছে, সুখ আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। হ্যাঁ, প্রতিটি কাজেই আপনার দারুণ সাফল্য রয়েছে। দূর দূরান্তে তোমার সাথে দেখা করতে যাচ্ছি, কর্ম আলোচনা করা হবে। আপনার যা স্বপ্ন আছে সেই স্বপ্ন পূরণের সঠিক সময় দেখেছি। এই মুহূর্ত যখন আপনার আপনার ইচ্ছা পূর্ণ হবে। আপনি এখন পর্যন্ত যা করেছেন এখন সেসব জিনিস সহজে অর্জিত হয়নি। আপনি আমার সন্তান, এই অর্জন করতে সক্ষম হবে। আপনার ভাগ্য পরিবর্তনের জন্য উপযুক্ত সময় এসেছে। এখন অনেক শান্তি পাবে।